আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, রমজান তো এসে গেল, তো আমরা আজকে ফ্যাশন শার্ট এবং বক্স শার্ট ক্রয় করব। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো কোন জায়গা থেকে আমি আইটেমগুলো ক্রয় করি বা আপনারা যাতে ক্রয় করতে পারেন অল্প সময়ের মধ্যে, বা আপনাদের যে আইটেমগুলো সম্পর্কে বেশি ডিপলি প্রবলেম ওটা আমাকে কমেন্টস করবেন ইনশাল্লাহ। তো আমরা আজকে আলম টাওয়ারের দিকে যাচ্ছি, এখানে আমরা নদী পার হইতেছি, তারপর আমরা কালীগঞ্জে যাব। যেহেতু ফ্যাশন শার্ট এবং বক্স শার্টের জন্য আপনাকে পাড়ে আসতে হবে ভালো কিছু আইটেমের জন্য। আর যদি মনে করেন যে না আরও কিছু ব্র্যান্ডের আইটেম আপনারা নেবেন, তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য নতুন করে ভিডিও তৈরি করব। তো শুরুতে আমরা যে দোকানটা ভিজিট করলাম, এই দোকানটার নাম হচ্ছে আপনার খান স্টোর। তো এই খান স্টোরের এই দোকানটা আমার সাথে আছেন আমার বড় ভাই। তো ওনার থেকে আমি দীর্ঘ আজকে প্রায় তিন বছর ওনার থেকে বিজনেস করতেছি। এর আগে আমি আরেকটা দোকানের সাথে অ্যাক্টিভ ছিলাম, রেশমা গার্মেন্টস। তো বর্তমানে মিলন ভাই নাই, উনি মারা গেছেন, যার কারণে আমি এখন আর ওই দোকানের সাথে বেশি একটা বিজনেস করি না, কারণ ওনাদের আইটেমগুলো আমার বেশি একটা এখন আর বেশি পছন্দ হয় না। তো খান স্টোর এই ভাইয়ের আবার একটা গুণ ভালো কি, উনি যখন কাপড়টা ক্রয় করেন তখন কিন্তু উনি গজে পাঁচ টাকা ষাট টাকা বেশি গেলেও উনি আপনার প্রপারলি আপনার আইটেমটা দেখে শুনে ক্রয় করেন। তো আমি এই কারণে ওনার দোকানে আসছি এবং প্রত্যেকটা কাপড় ওনার আমি যা দেখলাম উনি বলতেছেন না ভাই আমার প্রতি গজ কাপড়ে পাঁচ টাকা ষাট টাকা বেশি আছে, প্লাস আপনার এমন কাপড় আছে ইটালিয়ান গোল্ড কাপড় আছে কিছু ব্র্যান্ডের বা আপনার ইন্ডিয়ান অরবিন্দ আছে। তো এই কাপড়গুলো সাধারণত আপনার প্রতি গজ কাপড়ে দশ টাকাও বেশি হয় অনেক অনেক কাপড়ে। তো আমি চাই আপনাদের জন্য আইটেমগুলো যাতে ভালো করে তৈরি করতে পারি বা আপনারাও যাতে বিক্রি করে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো ন্যূনতম প্রাইসের আইটেম এবং আপনার আমার যে হাইস্ট বাজেট বা আপনার ওই যে মিডিয়াম বাজেটের যে আইটেমগুলো, ওগুলো আমরা এখন ওনার থেকে নিব। তো শুরুতে আমরা এটা দিয়ে শুরু করলাম। এই আইটেমটা ভাই আমাকে দেখাইলেন যে এটা হচ্ছে আপনার অরবিন্দ ব্র্যান্ডের এই শার্টটা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো আমরা ছয়শো পঞ্চাশ টাকার থেকে আমরা শুরু করলাম। তো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করার পাশাপাশি আমরা আরও কিছু আইটেম নিব, যেমন ছয়শো পঞ্চাশ টাকা বাজেটের মালটা আপনি অনায়াসে সাড়ে সাত সাত আপনি বিক্রি করতে পারবেন, বা আপনি যদি চান তাহলে আপনি আরও বাড়িয়ে বিক্রি করতে পারেন, ওটা সম্পূর্ণ আপনার উপরে এখতিয়ার। এটা হচ্ছে ইটালিয়ান গোল্ড, এটাও আপনার অরবিন্দ কাপড়, তো এটাও ছয়শো পঞ্চাশ টাকা বাজেটের। এই তাকে ওনার যা আছে মোটামুটি আমি দেখলাম সবই আপনার ছয়শো পঞ্চাশ টাকা বাজেটের।
তো লোয়েস্ট বাজেটের যে আইটেমগুলো আছে আমরা ওটাও দেখাবো। শুরুতে আমি শুধু কাপড়গুলো আগে নিয়ে নিই যে কি কি আইটেম উনি এখানে দিতেছেন আমাদেরকে, আগে আমরা ওগুলো দেখতেছি, তারপর আমরা সবগুলো আইটেম আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে দেখাবো ইনশাল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকা যে বাজেটের আইটেমগুলো উনি ভাই আমার জন্য সবগুলো নামাইতেছেন, কারণ উনি আমাকে আগে বলছেন যে ভাই আপনি কবে আসবেন। আমি সব কিছু বলার পরে উনি ওই অনুযায়ী আমার জন্য সবগুলো স্পেশালি কিছু কিছু কালার বা ডিজাইন আছে যেগুলো উনি আগে রেডি করে রাখছেন, যার কারণে আমার বেশি একটা ক্রয় করতে সমস্যা হয়নি। আর কিছু আইটেমের ক্ষেত্রে আপনি পার্টিকে আগে জানিয়ে দিতে হবে যে ভাই আমার জন্য এক্সট্রা কিছু অর্ডিনারি কাপড় দিয়ে আপনি তৈরি করবেন, যাতে আমার আইটেমটা একটু সুন্দর হয় বা কাস্টমারের কাছে একটু ডিপলি আনকমন থাকে আর কি। তো আমরা এখানে ছয়শো পঞ্চাশ টাকা বাজেটের ভিতরে যে মাল নিচ্ছি এগুলো মধ্যবয়সী থেকে আপনার ইয়াং জেনারেশন সবাই পছন্দ করে। তো যারা মুরব্বী আছেন, মুরব্বীদের আইটেমটা এখানে আপাতত নাই, যেগুলো আপনার দেখাইতেছি এগুলো সবই আপনার মধ্যবয়সী বা ইয়াং জেনারেশনের। বর্তমানে বক্সার যাই তৈরি হয় বেশিরভাগ আপনি ইয়াং জেনারেশনের দিকে তাকায়া বা মধ্যবয়সীদের দিকে তাকায়া কিন্তু বক্সারটা এখন তৈরি হয়। আগে কিন্তু অফিসিয়ালি শার্টগুলো যেমন ছিল আপনার পঞ্চাশ প্লাস যাদের এজ ছিল আর কি, ওই হিসাব করে কিন্তু হইতো। এখন আর এটা হয় না, এখন আপনার ফ্যাশন আমলে তৈরি করে, মুরব্বীরা চাইলেও এটা কিনতে পারেন বা ইয়াংরাও কিনতে পারেন বা মধ্যবয়সীরাও কিনতে পারেন, ওইভাবে তৈরি করে আর কি। মানে একটু প্রিন্ট রাখে, প্লাস আপনার স্টেপ হইলেও যদি স্টেপের ভিতর হয় তাহলে স্টেপের ভিতর আপনার বিভিন্ন একটু মডিফাই করে করে যাতে সবাই কিনতে পারে। তো আগে কিন্তু ফ্যাশনেবল শার্ট কিন্তু আপনার আসতো একটা মুড়ি ভাঁজ দিয়ে মোড়ানো থাকতো, আর এখন কিন্তু আপনার বক্সের ভিতরেও আসে। তো এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড, এটা আপনার অরবিন্দের ভিতরে, এগুলো সব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই সাইডে যা আছে এগুলো সবই পাঁচশো পঞ্চাশ। এ ভাই যা নামাইতেছেন এখন এগুলো হচ্ছে সব আপনার পাঁচশো পঞ্চাশ টাকা বাজেটের। আর প্রথম যে আইটেমগুলো আমি নিয়েছিলাম ওগুলো হচ্ছে আপনার সবে সাতশো পঞ্চাশ টাকার ভিতরে। তো আমরা এই যে এগুলো সবে হোয়াইট কালার। এবছর আপনার বাচ্চাদের আইটেম বা বড়দের আইটেম যাই তৈরি হয়েছে, কোম্পানিরা যাই তৈরি করছেন, ম্যাক্সিমাম আইটেমে আপনার সবে সাদা বা ক্রিম বা অফ হোয়াইট বা বিস্কিট বা আপনার টরে কালার, এ সমস্ত কালার। তো আমরা আরও একটা আইটেম আপনাদেরকে দেখাবো, চমৎকার আইটেম, সেটা হচ্ছে আপনার মাইক্রো কাপড়ের ভিতরে একটা, যেমন টরে কাপড় অনেকে বিশ্রাম, টরে কাপড় তো কাপড়ের শার্ট তো আপনার কম রেট, তো আমরা মাইক্রো কাপড়ের কিছু শার্ট আছে ওগুলো দেখাবো। মোটামুটি আমাদের ভালো একটা বিল হবে আমি যতটা জানি, যেহেতু আমাদের শার্টের পরিমাণটাও বেশি, প্রায় তিনশো সাড়ে তিনশো পিসের মতন, তো আমাদের ভালো একটা বিল হবে ইনশাল্লাহ। তো আমরা এখান থেকে ফ্যাশন শার্ট আছে কিছু ওনার, তো ফ্যাশন শার্টটা আমরা এখান থেকে নিচ্ছি না। এক্সট্রা যে ফ্যাশন শার্ট যেগুলো আপনার চারশো সাড়ে চারশো টাকা বাজেটের, এগুলো আমরা এখান থেকে নিতেছি না। ওটার জন্য আমরা আবার আরেক জায়গায় যাব যেখান থেকে আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে বক্সের ফ্যাশন শার্ট, যেমন আপনি যে কোনো জায়গায় বা যে কোনো পরিবেশে যাতে আপনি শার্টগুলো কিনতে আপনি যাইতে পারেন বা মানসম্পন্ন হয় ওই হিসাবে এই শার্টগুলো আর কি।
এই যে হচ্ছে আপনার সেই মাইক্রো কাপড় ক্যাটাগরির এই শার্টগুলো, এটা বর্তমানে আপনার পাইকারি রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা বাজেটের। তো পাঁচশো পঞ্চাশ টাকা বাজেটের এই কাপড়গুলা শার্ট আমার অনেকটাই পছন্দ, কারণ এটা আমি একটু প্রাইস নিয়ে বিক্রি করতে পারি। আর টরে কাপড় যেটা প্রেসিডেন্ট টরে করে বিক্রি করে, ওগুলো আপনার দুইশো ষাট টাকা সত্তর টাকা থেকে আছে। তবে উন্নত মানেরটা কিন্তু আমরা তিনশো তিরিশ টাকা বা তিনশো পঞ্চাশ এই বাজেটের ভিতরে আছে। তো এটা হচ্ছে আমাদের সে মাইক্রো কাপড়। আমরা মাইক্রো কাপড়টা এই যেগুলোর কালার কিন্তু অনেকটাই সুন্দর, কালারগুলো কিন্তু আপনার অনেকটাই সুন্দর। সবগুলো আপনার টরে কালার, বেগুনি কালার বা আপনার জাম কালার বা আপনার ওই যে অফ হোয়াইটের ভিতরে ফেস্ট, এই ক্যাটাগরির আর কি। এই যে এগুলো আইটেম আপনারা যখন মালটা ক্রয় করবেন তখন কিন্তু আপনারা একটু বুঝে শুনে ক্রয় করবেন। যেমন আপনার আইটেম কেনার সময় আপনার দোকানে কি ক্যাটাগরির আইটেম চলে, মানে আপনি কি পাঁচশো সাড়ে পাঁচশোর উপরে বিক্রি করতে পারেন না, যদি এরকম কিছু হয় তাহলে কিন্তু আপনি ওই হিসাব করে কিনবেন। যেমন আপনার চারশো বিশ বা আপনার চারশো পঞ্চাশ হাইস্ট, এই বাজেটের ওনার কাছে অভাব নেই। আর যেহেতু আমাদের এই যে খান স্টোর, যেহেতু আমাদের আইটেমটা একটু রেট রেটের আইটেম লাগে, তো ওই হিসাব করে আমরা একটু ভালো মানেরটাই বিক্রি করতেছি। যেমন আমার দোকানে আপনার ওয়ান ম্যানের আইটেমও আছে, অ্যাক্টিভের আছে, হ্যাজেটের আছে, ওগুলো উর্দু রোড থেকে নেওয়া হয়। তো এই ছিল ভিডিও দোস্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.